আমি Debabrati, সবাইকে মোস্ট welcome. Vitamin গুণে সমৃদ্ধ এই গেঁড়ি গুগলি গ্রামাঞ্চলের অমূল্য সম্পদ। আজ বানাবো পালং শাক আলু দিয়ে গেঁড়ির তরকারি। উপকরণগুলি দেখে নাও। পেঁয়াজ কুচানো, শুকনো লঙ্কা, নুন, আলু কুচানো, এগুলো গেঁড়ি ছাড়িয়ে রাখা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, পালং শাক কাটা। আর কড়াই দেখো তেল দেওয়া হয়ে গিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পর গেঁড়িগুলো দিয়ে দেওয়া হয়েছে। একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো কড়াতে তেল দেওয়া হয়ে গিয়েছে, তেল গরম হয়ে গিয়েছে, তাতে একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচানো দেওয়া হয়ে গিয়েছে। হালকা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন বাটা দেওয়া হয়েছে। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োর মিশ্রণটা দিয়ে দেওয়া হলো। এবার হালকা করে কষিয়ে নেওয়া হচ্ছে। স্বাদ মতো একটু লবণও দিয়ে দেওয়া হয়েছে। তারপর কেটে রাখা আলুগুলো দেওয়া হয়ে গিয়েছে। দেখো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। একে একে গেঁড়ি, পালং শাক সমস্তটাই দিয়ে দেওয়া হয়েছে। প্রায় হালকা নাড়াচাড়া করে আমি জল ঢেলে দিয়েছি। দেখো রান্নাটা হচ্ছে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখো আমাদের রান্না একেবারে কমপ্লিট। এইভাবে অবশ্যই বানাবে।